তাহলে আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক, স্ন্যাপচ্যাট যেই প্ল্যাটফর্মেই থাকুন না কেন, যদি আপনি আপনার ডিভাইসে একটি ভেরিফিকেশন কোড পাওয়ার চেষ্টা করেন কিন্তু সেই কোডের SMS পাচ্ছেন না, আমি আপনাকে কয়েকটি ধাপে গাইড করব যাতে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনার ফোনে ঠিকভাবে কোডটি পাবেন। তাহলে আমরা প্রথমেই যা করব সেটা হলো আমাদের সেটিংসে চলে যাবে এখানে, এবং একবার আমরা সেটিংসে ঢুকে গেলে নিচে স্ক্রোল করব যতক্ষণ না মেসেজ খুঁজে পাই, তারপর আপনি মেসেজে চাপ দিতে পারেন। এখানে আমরা কয়েকটি কাজ করব যাতে নিশ্চিত হতে পারি যে আপনার সেটিংস ঠিক আছে এবং যখন SMS-এ কোড পাঠানো হবে তখন আপনি সেটা ঠিকভাবে পাবেন। এখানে আমরা মেসেজ বন্ধ করতে পারি, তারপর প্রায় 10 সেকেন্ড অপেক্ষা করে আবার সেটি চালু করতে পারি এবং আপনি দেখবেন যে সক্রিয়করণের জন্য অপেক্ষা করা হচ্ছে ঠিক নিচে দেখাবে, তারপর কিছুক্ষণ পর এটি সক্রিয় হয়ে যাবে। তাহলে আপনি মেসেজ বন্ধ করেছেন, তারপর আবার চালু করেছেন, যা কোনো সমস্যা থাকলে সেটি রিসেট করতে সাহায্য করে। এখন যদি আমরা একটু নিচে স্ক্রোল করি তাহলে আপনি SMS-এ পাঠান দেখতে পাবেন, যা সাধারণ টেক্সট মেসেজের জন্য। তাহলে যদি আপনি এই কোডটি মেসেজের মাধ্যমে না পান, যা সাধারণত হয় না কারণ এটি সাধারণত টেক্সট মেসেজ হিসেবে আসে, তাহলে আপনি চাইবেন SMS-এ পাঠান অপশনটি চালু থাকুক। তাই যদি এই অপশনটি বন্ধ থাকে তাহলে নিশ্চিত করুন এটি চালু আছে, যাতে আপনি SMS বা টেক্সট মেসেজের মাধ্যমে এই কোডটি পেতে পারেন। এখন আবারও একটু নিচে স্ক্রোল করুন এবং আপনি অজানা প্রেরক ফিল্টার করুন অপশনটি দেখতে পাবেন। আমরা চাইব নিশ্চিত করতে যে এই অপশনটি বন্ধ আছে, কারণ যদি এটি চালু থাকে তাহলে এটি সেই প্রেরক বা বটকে ফিল্টার করে দেবে যে আপনাকে টেক্সট মেসেজে যাচাইকরণ কোড পাঠিয়েছে এবং সেটিকে অন্য কোথাও পাঠিয়ে দেবে যা আপনি সম্ভবত চান না। তাই আপনাকে নিশ্চিত করতে হবে যে অজানা প্রেরকদের ফিল্টারটি বন্ধ আছে। এখন এখানে করার জন্য একদম শেষ কাজটি হলো ব্লক করা কন্ট্যাক্টসে যাওয়া। তাহলে ব্লক করা কন্ট্যাক্টসে চাপ দিন এবং আপনি দেখবেন আমার অনেকগুলো কন্ট্যাক্ট ব্লক করা আছে। কিন্তু আপনি যা করতে চাইতে পারেন তা হলো এই তালিকাটি দেখে নেওয়া, উপরের ডান পাশে থাকা সম্পাদনা এডিট বাটনে চাপ দেওয়া এবং যেসব ব্লক করা কন্ট্যাক্ট আপনার মনে হয় ভেরিফিকেশন কোড পাঠাতে পারে সেগুলো মুছে ফেলা। কারণ অনেক সময় ভেরিফিকেশন কোড সাধারণ ফোন নম্বর থেকে আসে না, এগুলো ছোট ছোট নম্বর থেকে আসে। দেখি তো আমি এই ছোট ছোট নম্বরগুলোর কিছু খুঁজে পাই কিনা। এগুলো হতে পারে উদাহরণস্বরূপ 4 অঙ্কের কোনো সংখ্যা বা এরকম কিছু। আমি হয়তো খুঁজে পাচ্ছি না কারণ সাধারণত আমি এই ভেরিফিকেশন কোডের বটগুলোকে ব্লক করি না।
কিন্তু যদি আপনি এমন কোনো নম্বর দেখেন, যেমন সিংডি 456 645 56, আমি এই নম্বরটি আনব্লক করতে পারি, কারণ সম্ভবত এটি কোনো স্বয়ংক্রিয় বট যে আমাকে এই টেক্সট মেসেজ পাঠাচ্ছে। তাই তালিকাটি ভালোভাবে দেখুন এবং নিশ্চিত হন যে আপনি এমন কোনো নম্বর ব্লক করেননি যেগুলো আপনাকে এই ভেরিফিকেশন কোড পাঠাতে পারে। এখন আমি যে একদম শেষ জিনিসটি করার পরামর্শ দিচ্ছি তা হলো, এখান থেকে উপরের ডান কোণ থেকে আঙুল টেনে নিচে নামান এবং দেখে নিন do not disturb মোডটি বন্ধ আছে কিনা। আপনি যদি এটি চালু করেন, তাহলে আপনি এই টেক্সট মেসেজটি পাবেন না। আপনি দেখতে পাচ্ছেন আমি এটা চালু রেখেছি কারণ আমি এই মুহূর্তে রেকর্ড করছি, কিন্তু আপনি নিশ্চিত হবেন যে এটা বন্ধ আছে যেন যখনই আপনাকে টেক্সট মেসেজ পাঠানো হয় আপনি তা পেতে পারেন। না হলে এটা সব ধরনের নোটিফিকেশন বন্ধ করে দেবে, এমনকি আপনি যদি টেক্সট মেসেজও পান সেটাও বন্ধ হয়ে যাবে। এবং একদম শেষ যে কাজটি আপনি করতে পারেন তা হলো ভলিউম বাড়ানোর বোতাম এবং পাওয়ার বোতাম একসাথে চেপে ধরে রাখা, তারপর স্লাইড করে ফোনটি বন্ধ করা এবং পরে আবার ফোনটি চালু করা।